গবেষণায় দেখা গেছে লাম্পি স্কিন ডিজিজে 10 থেকে 40টি গরু, 100টির মধ্যে 10 থেকে 40টি গরু মারা যায়। যদি আপনি উপযুক্ত সময়ে উপযুক্ত চিকিৎসা নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের গরু কিচ্ছু হবে না। তবে এই যে একটা কথা যে চিকিৎসা একদম নাই, এটা ভুল কথা। আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা কমন রোগের চিকিৎসা। এই রোগটা খুবই কমন, প্রায় সব গরুরই হয়ে থাকে। বেশ কয়েকজন ভাই আমাকে বলেছেন এই রোগের চিকিৎসাটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এটা খুবই আপনাদের জন্য খুবই উপকারী হবে এবং টোটাল ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের খুবই উপকার হবে। কারণ গরু যদি আপনারা লালন পালন করেন এই রোগটা হবেই এবং হয়ই। এই রোগটা হলো, অনেকেই বলে থাকেন ভাইরাস, অনেকেই বলে থাকেন লাম্পি স্কিন ডিজিজ। মূলত হলো এটা lsd, যার অর্থ হলো লাম্পি স্কিন ডিজিজ। এদিকে আসো, দেখো তো বাছুরটার কি অবস্থা, খারাপ অবস্থা, একদম নাক মুখ ফুইটা গেছে, একদম নাক মুখ ফুইটা গেছে, সমস্ত শরীর একটু দূরত্বে দেখাও, সমস্ত শরীর ফুইটা গেছে। এটার চিকিৎসা আমি দিচ্ছি বেশ কয়েকদিন হলো। এটার চারটা পাই, এই যে এই পাটা যেরকম ফোলা আছে, একটু দূর থেকে দেখাও, এই পাটা যেরকম ফোলা আছে, এই চারটা পাই এরকম ফোলা ছিল। এবং এই যে শরীরে গুডি গুডি এগুলো একটু কমছে এখন। এবং এই যে সিনার নিচে, হ্যাঁ সিনার নিচে অনেকটা ফোলা ছিল, মানে এরকম বড় করে ফোলা ছিল। এটা আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে। সব মিলিয়ে গরুটার অবস্থা ভালো। এবং আজকে আপনাদেরকে দেখাবো এই লাম্পি স্কিন ডিজিজের চিকিৎসা। অনেকেই বইলা থাকেন যে লাম্পি স্কিন ডিজিজের চিকিৎসা নাই, এই কথাটা যতটা সত্য ততটাই মিথ্যা। কেন সত্য কেন মিথ্যা এটা আপনাদেরকে বলতেছি, কারণ এইটাতে অনেকগুলা লক্ষণ প্রকাশ পায়। যখন যেই লক্ষণ প্রকাশ পায় তখন সেই লক্ষণের চিকিৎসা দিতে হয়। এটা সত্যি কথা, এটার এরকম কোনো ওষুধ এখনো তৈরি হয় নাই, আজকে ইনজেকশন দিলে কালকে ভালো, এরকম কোনো মেডিসিন এখনো তৈরি হয় নাই। এই জন্য ডাক্তাররা বলে থাকে এটার কোনো চিকিৎসা নাই। তবে নাই এরকম কোনো বিষয় না এটার। আবার আমি বলি চিকিৎসা আছে, কেন বলি? এটার যখন বিভিন্ন লক্ষণে, যখন জ্বর থাকে জ্বরের ওষুধ আছে, যখন ব্যথা থাকে ব্যথার ওষুধ আছে, যখন এই ঘাগুলা ফুইটা যায় এটার ওষুধ আছে, যখন আপনার সিনার নিচে পানি আসে, হ্যাঁ পা গুলা ফুলা যায় পানি আসে, তখন এটার চিকিৎসা আছে। তো চিকিৎসা নাই এটা আপনারা কিভাবে বলতে পারেন? আজকের ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব যে কখন কোন মুহূর্তে কোন চিকিৎসা দিবেন। এটার বিভিন্ন ধাপ আছে, এই রোগটার বিভিন্ন ধাপ আছে, কোন ধাপে কোন চিকিৎসা দিবেন এটা আজকের ভিডিওতে ক্লিয়ার করতেছি। যদি এইরকম মানসম্মত কিংবা এরকম ভিডিও দেখতে চান চিকিৎসা এবং গরু লালন পালন সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, যে কোনো চিকিৎসা শুরুর পূর্বে অবশ্যই তার টেম্পারেচারটা দেখে নিতে হবে, মানে তার জ্বরটা দেখে নিতে হবে।
আপনাদেরকে বলছিলাম এটার চিকিৎসা আমি বেশ কয়েকদিন যাবত করতেছি। এটার টেম্পারেচারটা এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, টেম্পারেচার আছে 103, টেম্পারেচার ছিল 107 পর্যন্ত। এটার কি চিকিৎসা দিয়েছি এবং আপনারা কি চিকিৎসা দিবেন এটা নিয়ে আজকে কথা বলবো। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, যখন প্রাথমিক স্টেজ থাকবে তখন কি খাওয়াবেন? তখন খাওয়াবেন 50 গ্রাম খাবার সোডা, 25 গ্রাম নিম পাতার রস, 25 গ্রাম লবণ এবং 50 গ্রাম লাল গুড়। ফার্স্ট স্টেজে যখন থাকবে তখন কি খাওয়াবেন? 50 গ্রাম খাবার সোডা, 25 গ্রাম লবণ, 25 গ্রাম নিম পাতার রস এবং 50 গ্রাম লাল গুড় একসাথে করে 1 লিটার একটা শরবত তৈরি করবেন। 1 লিটার শরবত তৈরি করার পরে এটা সারাদিনে ধাপে ধাপে খাওয়াই দিবেন, আলাদা তেমন কিছু লাগবে না, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তবে এই রোগটা রাতারাতি, আগেই বলছিলাম, এই রোগটা রাতারাতি ভালো হওয়ার মতো রোগ না। রোগ বেঁধে 15 দিন থেকে 7 মাসও সময় লাগে এই রোগটা ভালো হইতে। তো ফার্স্ট স্টেজে আপনারা এই ওষুধটা খাওয়াবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যদি দেখেন যে টেম্পারেচার হাই, টেম্পারেচার অনেক বেশি, টেম্পারেচার হাই থাকে, তাহলে সাথে প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াবেন। প্যারাসিটামল ট্যাবলেট 100 কেজির জন্য একটি, দিন 3 বার খাওয়াবেন, 3টা। এবং যদি এরকম গোটা গোটা হয়ে যায় শরীরে, তাহলে এটাকে যেটা দিচ্ছি প্যারাসিটামল ট্যাবলেট, এবং গোটা গোটা হয়ে যাওয়ার জন্য প্রোমিথাজিন গ্রুপের ট্যাবলেট, এবং সাথে আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন, যে কোনো একটা ভালো কোম্পানির জিঙ্ক খাওয়াইতে পারেন। তাহলে ফার্স্ট স্টেজে যেটা বলছি যে আপনার হলো ঘরোয়া পরিবেশে খাবার সোডা, মানে খুব কম টাকার মধ্যে হয়ে যাবে। খাবার সোডা, নিম পাতার রস, লবণ এবং লাল গুড়, খুব কম টাকার মধ্যে এই আপনার হলো শরবতটা তৈরি করে 1 লিটার শরবত তৈরি করে সারাদিন খাওয়াবেন। এবং কন্ডিশন যদি আর একটু খারাপের দিকে যায় তাহলে ওই যে প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াবেন, প্রোমিথাজিন গ্রুপের ট্যাবলেট খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন। এবং যদি পানি চলে আসে, সিনার নিচে যদি পানি চলে আসে, তাহলে ইডিকিউর ট্যাবলেট দিবেন, তাহলে ইডিকিউর ট্যাবলেট দিবেন, বুঝতে পারছেন তো? ইডিকিউর ট্যাবলেট, তাহলে পানিটা আস্তে আস্তে কমে যাবে। এবং কন্ডিশন যদি আরো বেশি খারাপ হয় তাহলে বিশেষ করে খুব দ্রুত উপজেলা পানি সম্পদ অফিসে স্যারদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশন যদি খুবই খারাপ হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন, তাহলে ওনারা ভালো একটা পরামর্শ কিংবা প্রেসক্রিপশন আপনাদেরকে করে দিবে। তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের গরু খুবই দ্রুত ভালো হয়ে যাবে। গবেষণায় দেখা গেছে লাম্পি স্কিন ডিজিজে 10 থেকে 40টি গরু, 100টির মধ্যে 10 থেকে 40টি গরু মারা যায়। যদি আপনি উপযুক্ত সময়ে উপযুক্ত চিকিৎসা নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের গরু কিচ্ছু হবে না। তবে এই যে একটা কথা যে চিকিৎসা একদম নাই, এটা ভুল কথা। কারণ হলো এটা এই জন্যই বলি যে এখন লাস্টে বললাম উপযুক্ত সময় উপযুক্ত চিকিৎসা দিতে হবে এবং এটা বুঝে দিতে হবে এবং সব সময় চেষ্টা করবেন উপজেলা প্রাণী সম্পদ অফিসের স্যারদের সাথে একটা সম্পর্ক রাখার জন্য এবং ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনারা খামারি ভাইজানেরা, আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে অন্য খামারি ভাইদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন, যাতে ওনাদের কল্যাণ হয়, উপকার হয় এবং বিষয়গুলা জানতে পারে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।